আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog and brand new video. আগে পরে এরকম আমি ভিডিও দিই নাই লাইফে for the first time. So এটার ভিতর কি আপনারা গেস করতে পারতেছেন? রিং লাইট অর্ডার করছিলাম ফেসবুক পেজ থেকে। সো আগে পরে কখনোই এরকম ভিডিও দিই নাই, যার কারণ হলো রিং লাইট ছাড়া কেমন জানি লাগে ভিডিও করতে। সো আমার ঘরের অবস্থা দেখেন অনেক খারাপ, এলোমেলো হয়ে আছে, এখনো গোছানি হয়নি। আম্মু ছুরি এনে দিচ্ছে রিং লাইট কাটার জন্য, রিং লাইটের প্যাকেট কাটার জন্য। সো আম্মুরাই অনেক সাপোর্ট করে আমাদেরকে। আর দেখেন এইখানে আমার বাইকের অবস্থা কি, ভাই রে ভাই, চালাই কিন্তু ঠিক মতো ধুই না। এই যে আমার ফেসবুকের নাম নাইম শেখ 007, ফেসবুকের লোগো দিয়ে আছে। যারা যারা সাপোর্ট করেননি তারা তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন গাড়ির অবস্থা কি, এখনও ধোয়া হয়নি আমার। বাই the way, আমার ইউটিউব চ্যানেলের নাম তিনি যান তিনি @007। সো আগে এরকম রিলেটেড কখনো ভিডিও দেওয়া হয়নি, এখন থেকে পাবেন আমাদের কাপল ভিডিও, মোটর ব্লগ। কী চান আপনারা এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, কোন ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন। এই যে ফাইনালি রিং লাইট এবং স্ট্যান্ড বের হয়ে গেল। এখন থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব এই স্ক্রিনে, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। এবং ইউটিউব চ্যানেলে আপনি সব ধরনের ভিডিও পাবেন, যেমন motor.
যেমন motor blog, short video, couple blog, short video, টিকটকে ফলো করবেন। নতুন।
নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলের নাম। আমাদের চ্যানেলে আজ থেকে ভিডিও পাবেন কাপল ব্লগ, কাপল ভিডিও। তো ফাইনালি কমপ্লিট করে হলো অনেক কষ্টের পর, কারণ আগে পরে রিং লাইট কিনা হয়নি, যার কারণে অনেক সমস্যা হচ্ছিল, তাই কেটে কেটে ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। দেখেন তিনটা কালার হয়, ঠিক আছে, সাদা, লালচে কালার এবং নীল কালার। একটু টেনে দিই, টেনে না দিলে বুঝতে পারবেন না। দেখেন অনেক সুন্দরই কালার। যাই হোক, আমার বয়সটা খারাপ আসবে হয়তো, কারণ ঘুম থেকে উঠছি তো সকালবেলা। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বাই, আসসালামু আলাইকুম।